নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সহজ পদ্ধতিতে ঘুগনি তৈরির একটি রেসিপি নিয়ে। ঘুগনি তৈরি করার জন্য এখানে আমি হলুদ মটর ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, প্রেশারে আমি সেদ্ধ করে নিয়েছি। ঘুগনি তৈরির জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। দুটো টমেটো, দুটো বড় সাইজের লঙ্কা, দুটো পেঁয়াজ, আর লাগছে আদা রসুন। আর দিয়ে দেব জল। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেব মশলার পেস্ট। আমি আর কোনো মশলার ব্যবহার করব না। খুবই সামান্য পরিমাণে আমি তেলের ব্যবহার করেছি, এর কারণটা আমি পরে বলছি। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। লবণের ব্যবহার করছি না, কারণ মটর সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। 4-5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর। এখানে আমি 200 গ্রাম মটর নিয়েছি। সামান্য জল রয়েছে, আমি জল সহই অ্যাড করলাম। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল। আমার আগে দিতে মনে ছিল না, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি।
4-5 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব খাসির মাংসের ঝোল। এটা আমার বেঁচে গেছিলো, তাই আমি ঘুগনিতে অ্যাড করলাম, আর আর কোনো মশলা ব্যবহার করলাম না। এতে আলু রয়েছে আলাদা করে, তাই আমি আর আলুর ব্যবহার করছি না। মিডিয়াম ফ্লেমে আরও 5-6 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। সবসময় ঘরে মাটন কারি বা খাসির মাংসের ঝোল থাকে না, এটা আমার বেঁচে গেছিলো তাই আমি অ্যাড করলাম। আপনারা চিকেন কারি দিয়েও তৈরি করতে পারেন। এই মটন কারি বা চিকেন কারির পরিবর্তে আপনারা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নামাবার আগে গরম মশলা পাউডার ও কাসুরি মেথি অ্যাড করেও তৈরি করতে পারেন। আজকে আমার কাছে ছিল বলে আমি এইভাবে তৈরি করলাম। 4-5 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এইভাবে হোটেল বা রেস্টুরেন্টেও তৈরি করে থাকে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।